এখন
আলু এখন বত্রিশ টাকা কিলো।
আগে কি দাম বেড়েছিল মিডিলে?
আগে দাম বেড়েছিল সতেরো সতেরোশো টাকা বস্তা ছিল, এখন হয়েছে চোদ্দোশো টাকা বস্তা।
তাতে কি আপনাদের সুবিধা হচ্ছে?
হ্যাঁ, সুবিধা হচ্ছে,
কি কাস্টমার আসছে?
কাস্টমার আসছে।
এখন কি দাম আছে?
এখন আলু বত্রিশ টাকা কিলো, চোদ্দোশো টাকা বস্তা নিচ্ছে ঘরে।
তাতে মানে কাস্টমাররা কি বলছে?
কাস্টমাররা বলছে এইটাই ঠিক আছে, বত্রিশ টাকা কিলো।
কি নাম?
কানাই মণ্ডল।
কি দাম আছে?
আলু বত্রিশ টাকা কিলো, আর চন্দ্রমুখী ছত্রিশ টাকা কিলো।
কেন ইয়ে, এখন কি দাম কম নাকি না
কম নর্মাল,
নর্মাল?
আগেও তাই বিক্রি হতো।
মিডিলে কি দাম বেড়েছিল আলুর?
হ্যাঁ, একটু বেড়েছিল, একদিন ধর্মঘট হয়েছিল, তার জন্য মার্কেটে মাল না পাওয়া গেলে একটু বাড়বেই।
এখন কি মাল ইয়ে মার্কেটে কি মাল ছাড়?
এখন অ্যাভেলেবেল, এখন খাওয়ার লোক নাই, এখন বাজারে আসছে না খরিদ্দার, এখন এখন আর খাওয়ার লোক নাই।
কি নাম?
রঞ্জিত মজুমদার।
আলুর দাম কি আছে এখন?
জ্যোতি আলু বত্রিশ টাকা কিলো।
মিডলে কি দাম বেড়েছিল?
বেড়েছিল, এবার কমে গেছে।
দাম বাড়লো বা কেন আর কমলো বা কেন?
সেটা সঠিক আমরা জানি না, ও আরো দ্বারাই জানে কি হয়েছে।
এখন কোন আলু কি দাম যাচ্ছে?
এখন জ্যোতি আলু হলো বত্রিশ আর চন্দ্রমুখী হলো ছত্রিশ।
কি নাম আপনার?
হ্যাঁ, অপূর্ব শাহ।
কি নাম?
আলুর দামটা একটুখানি স্থিতিশীল হয়েছে, তবে যতটা বেড়েছে এতটা বাড়া উচিত না। বত্রিশ টাকা করে আলুর কিলো, এটা সাধারণ মানুষের কাছে অনেক চাপের।
কারণ এত ইয়ে দাম বাড়ার কারণ কি বলতে পারবেন?
দাম বাড়ার কারণ সরকার বলবে, আমি কী বলবো? হ্যাঁ, তারা জানে, তারা কন্ট্রোল করে, তবে এটা আরও কমানো উচিত, কারণ সাধারণ মানুষ আলু ছাড়া চলে না। তো আলুর দামটাকে আর একটু কমানো খুবই দরকার।
কি নাম আপনার?
আমার নাম স্বদেশ ভট্টাচার্য।
গোপাল দা, যা দুদিন এসে করলো না, দেড় কিলো পঞ্চাশ আলু, দেড় কিলো পঞ্চাশ আলু, দেড় কিলো করে পঞ্চাশ টাকা, পটল তিরিশ টাকা।
কালকে দিদি কমিয়ে দিয়েছে, ওই গায়ের চামড়া তুলে কালকে একশো সত্তর টাকা নিয়েছিস।
ওই দেখো।
দিলি না তো কুমড়োটা দিলে আমি চলে যাই। আচ্ছা, ওই এই ছোট ছোট মালগুলো একসঙ্গে দাও। আচ্ছা, ওই বরবটি দাও, বরবটি দাও দুশো গ্রাম।
ধর্মঘট করছে, আলুতে শুরু হয়ে গেছে। গাড়ি ঢুকে গেলে কি আর কেউ আটকে রাখতে পারবে?